ক্রিয়েটিনিন বেড়ে গেলে মানে কিডনি একবার খারাপ হলে ভালো হয় কিনা, মানে ক্রিয়েটিনিন বেড়ে গেলে কমবে কিনা? কমতে পারে, আবার কমতে নাও পারে। এক ডোজ ব্যথার ওষুধ খেলে কিডনি বিকল হতে পারে। সেইগুলি আপনি যদি তাৎক্ষণিকভাবে ডাক্তারের কাছে যান, আপনাকে রিভার্স করে দেয়া হবে, মানে উল্টোই দেওয়া যেতে পারে। 5 টুকরো কামরাঙ্গা খেয়ে ডায়ালাইসিস দিয়ে তারপরে কিডনি তার স্বাভাবিক হয়ে গেছে। ডায়রিয়া, ডিসেন্ট্রি এবং বমি এগুলির থেকেও যদি আপনার হাইপোভলিমিয়া হয়, মানে আপনার শরীরের রক্তের চাপ কমে যেতে থাকে, তাহলেও কিডনি হঠাৎ করে বিকল হতে পারে। সেগুলি কিন্তু ভালো হয়ে যাবে। বিভিন্ন জায়গায় ছোটাছুটিতে নিষেধ করি, যেমন ধরেন আজকেও বললাম একটা রোগীকে যে চিটাগাং থেকে ঢাকায় আসা, অথবা বাংলাদেশ থেকে ভারতে যাওয়া, বাংলাদেশ থেকে বামরুনগ্রাদ বা থাইল্যান্ডে যাওয়া, এইগুলি মানে ছোটাছুটি করলে আরও কিডনি, যাদের ক্রনিক কিডনি ডিজিজ আছে তাদের আরও ক্ষতি হবে। দৌড়াদৌড়ি না করে যাদের সিকেডি আছে তারা আপনার বাড়ির পাশের ডাক্তার নেফ্রোলজিস্ট, বারবার স্মরণ করে দিয়ে নেফ্রোলজিস্টকে দেখাবেন। অনেকেরই জিজ্ঞাসা, ক্রিয়েটিনিন বেড়ে গেলে মানে কিডনি একবার খারাপ হলে ভালো হয় কিনা, মানে ক্রিয়েটিনিন বেড়ে গেলে কমবে কিনা? কমতে পারে, আবার কমতে নাও পারে। কমবে কখন? যদি আপনার AKI হয়, অ্যাকিউট কিডনি ইনজুরি যদি হয়, মানে হঠাৎ করে কিডনিটা খারাপ হয়ে গেল। কিভাবে হতে পারে? আপনি কিছু ওষুধ খেয়েছেন, ব্যথার ওষুধ, এক ডোজ ব্যথার ওষুধ খেলে কিডনি বিকল হতে পারে। সেইগুলি আপনি যদি তাৎক্ষণিকভাবে ডাক্তারের কাছে যান, আপনাকে রিভার্স করে দেয়া হবে, মানে উল্টোই দেওয়া যেতে পারে, মানে 3-4 দিন পরে আপনার কিডনি স্বাভাবিকভাবে কাজ করবে এবং ক্রিয়েটিনিন স্বাভাবিক হয়ে যাবে। আবার কিছু খাবার দাবার, আমি এর আগেও গল্প করেছি যে কামরাঙার ফল 5 পিস কামরাঙার, 5 টুকরো কামরাঙা খেয়ে ডায়ালাইসিস দিয়ে তারপরে কিডনি তার স্বাভাবিক হয়ে গেছে। তো এইভাবে যদি অ্যাকিউট কিডনি ইনজুরি হয় তাহলে ভালো হয়ে যাবে। ধরেন আপনি সারাদিন ডিহাইড্রেশন বা ডায়রিয়ায় ভুগছেন, আমি তো বললাম যে ঔষধ মানে ব্যথার ওষুধ, ফল, কামরাঙ্গা এবং তার সাথে ডায়রিয়া, ডিসেন্ট্রি এবং বমি, এগুলির থেকেও যদি আপনার হাইপোভলিমিয়া হয়, মানে আপনার শরীরের রক্তের চাপ কমে যেতে থাকে, তাহলেও কিডনি হঠাৎ করে বিকল হতে পারে। সেগুলি কিন্তু ভালো হয়ে যাবে সুচিকিৎসা করলে, উপযুক্ত সময় সুচিকিৎসা। আর যদি ধীরে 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 কিডনি আস্তে আস্তে নষ্ট হতে থাকে দিনে দিনে, তাহলে আর কখনো ভালো হবে না, এটা ধাপে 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 নষ্ট হতে থাকবে। আমরা কি করি, এই ধাপে ধাপে নষ্ট হওয়াটাকে প্রতিহত করি, যেন ধীরে ধীরে যাও। এই ধীরে ধীরে যাও মানে আপনার 1.3 হলো, 1.4 হলো, এই হতে হতে আপনার লাইফ যেন আরও 20 বছর বেঁচে যায়।
এইটা হলো আমাদের আসল উদ্দেশ্য। তবে বিভিন্ন জায়গায় ছোটাছুটিতে নিষেধ করি। যেমন ধরেন আজকেও বললাম একটা রোগীকে যে চিটাগাং থেকে ঢাকায় আসা, অথবা বাংলাদেশ থেকে ভারতে যাওয়া, বাংলাদেশ থেকে বামরুনগ্রাদ বা থাইল্যান্ডে যাওয়া, এইগুলি মানে ছুটোছুটি করলে আরও কিডনি, যাদের ক্রনিক কিডনি ডিজিজ আছে তাদের আরও ক্ষতি হবে। কিভাবে সেটা হলো যে আপনি সুস্থ স্বাভাবিক থাকতে চাইলে আপনার বিশ্রাম, আপনার উপযুক্ত এবং পরিমিত খাবার, প্রেশার, ব্লাড প্রেশার এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ, একদম সুনিয়ন্ত্রণ। তা আপনি যদি জার্নিতে থাকেন, সফরে থাকেন, তাহলে তো আপনার জীবনটা, লাইফটা হেকটিক হবে, মানে একটু পরিশ্রান্ত হবেন, আপনার খাবার দাবার উপযুক্ত পাবেন না, আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল করার জন্যে ওষুধও ঠিক মতন দেওয়া হবে না, হয়তো হয় খুব কমে যাবে অথবা বেড়ে যাবে, আপনার ডায়াবেটিসও নিয়ন্ত্রণ হবে না। ফলে আপনি যখন আবার ফিরে আসবেন সফর থেকে, মানে ভ্রমণ থেকে, দেখবেন যে আপনার ক্রিয়েটিনিন একটু বেড়ে গেছে। কাজেই আমি সবসময় উপদেশ দেই যে দৌড়াদৌড়ি না করে যাদের সিকেডি আছে তারা আপনার বাড়ির পাশের ডাক্তার, নেফ্রোলজিস্ট, বারবার স্মরণ করে দিয়ে নেফ্রোলজিস্টকে দেখাবেন। তারপরে নেফ্রোলজিস্টকে দেখালেই সুস্থ হয়ে যাবেন এমনটা নয়, কিন্তু তিনি আপনাকে সুপরামর্শ দিয়ে বিশ্রামের ব্যবস্থা করবেন।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।